আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকতেছে আপনাদের জন্য গিয়ার সাইকেল। যারা গিয়ারের নতুন আনকমন কালার চান, আনকমন ডিজাইনের ভালো সাইকেল নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। আর যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, সাইকেলের দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। কারণ এই চ্যানেলটা আমাদের নিজস্ব চ্যানেল। এখানে সাইকেলের নতুন নতুন কোয়ালিটির ভিডিও পাবেন, ছোটো বড় gear, non gear, ladies cycle, যত ধরনের সাইকেল হয় সব ধরনের সাইকেলের ভিডিও পাবেন এবং দাম জানতে পারবেন এবং A to Z part সম্পর্কে আপনার অভিজ্ঞতা নিতে পারবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। আর কেউ যদি চান না এই সাইকেলগুলো আমার ভালো লাগছে, আমি ঢাকার বাইরে এগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবি, আমাদের এই সাইকেলগুলো আমাদের ভিডিও থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, কোনো চার্জ কোনো খরচ লাগবে না। আপনি শুধু যেই সাইকেল যেই কালার পছন্দ হবে, আমাদের যে স্ক্রিনের নাম্বার দেখতেছেন ওই নাম্বারে আপনি ছবি পাঠাই দিবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমরা ছবি পাঠানোর পরে আমরা যদি স্টকে থাকি আপনার সাথে যোগাযোগ করব। আর নিতে হইলে ফুল টাকা আপনাকে পাঠাইতে হবে না। সর্বপ্রথম আপনাকে অ্যাডভান্স হিসাবে 2040 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি যিনি পৌঁছাই দিব ওনার কাছে দিলে হবে। তো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেখাবো, আপনার সাইকেল সম্পর্কে জানতে পারবেন। এই যে এইখানে দেখেন, আমি একটা জিনিস আপনাকে দেখানোর চেষ্টা করি। এই যে এই সাইকেলটা দেখেন, এখানে লেখা আছে, এই যে দেখেন ভেনম, এটা কিন্তু বাইরে থেকে প্রিন্ট। এই যে হাত দেন, কালারগুলো দেখেন অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক এবং অ্যাশ সিলভার বলেন, এবং এটা কালারগুলো অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার। আর সবচেয়ে বড় জিনিস হলো এইখানে দেখেন তাইওয়ান লেখা আছে, এটা প্রিন্ট করা। অনেকেই আপনাকে সাইকেল কিনতে গেলে এটা তাইওয়ানের সাইকেল বলে, ভাই সব সাইকেল বাজারে চায়না অথবা লোকাল বলবে, এটাকে তাইওয়ান বলে। আসলে এই সাইকেলটা তাইওয়ান থেকে আসে না, এটা চায়নার থেকে আসছে, কিন্তু সাইকেল ভালো। এই যে দেখেন কালারগুলো, এবং এটা তারগুলো দেখছেন সম্পূর্ণ ভিতরে, নষ্ট হওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। এই যে ক্যাবেল দেওয়া আছে। এবং এই টায়ারগুলো দেখেন, অবশ্যই ক্যানটা এরকম অরিজিনাল খোদাই করে লেখা দেখে নেবেন। অনেক সময় 200 টাকা 500 টাকা কম পান, কিন্তু আপনি পার্টসে কোনটা চেঞ্জ করছে আপনি নিজে করতে বলতে পারেন না, কারণ এটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা নেই। দেখে নেবেন। এই যে এইখানে দেখেন 26 সাইজ, এটা একটি সাইজ হয় 26। এবং এটা রিংটা দেখছেন, এটা কি রিংটা কিন্তু অ্যালুমিনিয়াম এবং মোটা রিং। স্পুকগুলো দেখেন অনেক মোটা। যারা বলে আমার স্পুক কাইটা যায়, স্পুক ভাঙিয়া যায়, তাদের জন্য আমরা আজকে এটা নিয়ে আসছি মোটা স্পুকের সাইকেল। এবং ফরক দেখেন সবচেয়ে উন্নত মানের ফরক, গোল্ডেন কালার, এই যে, এবং অফ ইন লক লেখা আছে, দেখবেন লক করতে পারবেন চাইলে। আর এটা মডেল নাম্বার হলো ভেনম, এই যে ফার্স্ট স্টার। আপনি যদি মডেল না বলতে পারেন অসুবিধা নেই, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন। এবং হ্যান্ডেলটা দেখেন সুন্দর হ্যান্ডেল, এবং সব পার্টসের লেখা আছে ভেনম, দেখেন এই যে প্রিন্ট করা। গিয়ারগুলো কিন্তু অনেক উন্নত মানের, শিমানো গিয়ারের। যারা শিমানো গিয়ারের এত ভালো মানের সাইকেল একটু কম দামে নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। এই যে গ্রিপগুলোর আবার সফট শিমানো গিয়ার, সব প্রিন্ট।
দেখেন হ্যান্ডেলের গেট আপটা অনেক সুন্দর, এই যে। এবং এখানে দেখবেন venom লেখা আছে, সব পার্টসে venom, চেঞ্জ করার অপশন নাই। পিছনের সামনে গিয়ারটা দেখেন শিমানো, শিমানো, পিছনেরটা শিমানো টিজেড দেখেন লেখা আছে। আর পিছনে গিয়ারটা আপনার হলো, পিছনে হলো এখানে 7টা গিয়ার, এই ফ্রি বলে দেখবেন শিমানো লেখা আছে, দেখবেন 7টা, পিছনে 7টা, সামনে 3টা, মোট 10টা গিয়ার, 21 স্পিড, 3 7 21 স্পিড। এবং সিটটা চাইলে আপনি পরিমাণ মতন এই যে অটোমেটিক এটা ছোটো বড়ো করে নিতে পারবেন। এখানে সিট 5ও দেখবেন venom লেখা আছে এবং এই যে সিটও লেখা আছে। আর আমাদের প্রতিনিয়ত ভিডিওর মধ্যে যে গিফটগুলো থাকে আমরা এই সাইকেলের জন্য রাখবো, সেটা হলো এইখানে সামনে পিছিয়ে মাঠগাট, সকেট জাম্পারটা যেন ধুলাবালু জাম না হয়, কাভার এবং বোতল রাখার স্ট্যান্ড, গিয়ারের ঘাট, পিছনে মাঠঘাট, এগুলো আমাদের আজকের ভিডিওতে থাকবে। আর এটা সাইকেলের কালার হলো 4টা, এই যে দেখেন এই একটা কালার, এই আর একটা কালার, এই যে দেখেন এই একটা কালার, এই আর একটা কালার, এই 4টা কালার। এইখন কিন্তু আমাদের আজকে ভিডিওতে নতুন আজকে ফিটিং করার কারণে আমাদের স্টকে সবগুলো কালার আছে। যারা পছন্দ হয়ে থাকে সাইকেল এবং কালার দামে সব মিলে পছন্দ হইলে আপনি আজকে অর্ডার করে রাখতে পারেন ভিডিও দেখার সাথে সাথে। আর অর্ডার কনফার্ম করে রাখলে, অ্যাডভান্স করে রাখলে সুবিধা হয় কি, আপনি যদি চান 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 15 দিন, 20 দিন পরে, 1 মাস পরেও নিতে চান, আমরা আপনার জন্য এটা স্টকে রেখে দিব। আপনি যেদিন বলবেন ওই দিন আপনাকে ডেলিভারি দেওয়া হবে। কারণ আপনি যদি কনফার্ম না করেন তো আপনার জন্য তো এটা রাখা হবে না, কারণ আমাদের ফিটিং হচ্ছে, সেল হচ্ছে। দেখেন এই যে ইউজ পরিমাণ মাল কার্টুন চলে আসছে, কারণ প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আইটেম নিয়ে কাজ করতে হইতে পারে। আপনার সবসময় তো সব জিনিস পছন্দ হওয়ার জিনিস না, সবাই তো এক জিনিস পছন্দ করেন। এই জন্য আপনারা ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও স্পেশাল অফার হলো আমাদের হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং সম্পূর্ণ ফিটিং করা অবস্থায় যাবে, আপনাকে কোনো কিছু করতে হবে না, নিয়ে ডেলিভারি ম্যান দেবে, আবার আপনি চালাবেন, সব সেট আপ করে দেওয়া হবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।